বাংলা শ্রেষ্ঠ যে উপন্যাসগুলো পড়তে পারো, প্রথমেই আমি বলবো পথের পাঁচালী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপর গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, চোখের বালি কালজয়ী একটা উপন্যাস বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, শ্রীকান্ত রয়েছে, এটাও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আর একটা আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে, খুব সুন্দর একটা উপন্যাস। গণদেবতা রয়েছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, সমরেশ মজুমদারের সাতকাহন, সমরেশ বসুর গঙ্গা, জীবনানন্দ দাশের কবি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক, এগুলো। এবং এছাড়া আরও কতগুলো বই রয়েছে, হ্যাঁ, যেগুলো কিন্তু তোমরা পড়তে পারো। এবং ঘরে বাইরে তো আমি বলেছি, শঙ্কু সমগ্র রয়েছে সত্যজিৎ রায়ের, ফেলুদা সমগ্র রয়েছে, এটাও সত্যজিৎ রায়ের। হুম ব্যোমকেশ সমগ্র রয়েছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা, কালবেলা সমরেশ মজুমদারের লেখা, সেই সময় এটা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, অনিন্দ অনিন্দ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, পদ্মা নদীর মাঝি এটাও মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, নীলকণ্ঠ পাখির খোঁজে অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা। তারপর গণদেবতা, এটা বলে বলেছিলাম আমি, হ্যাঁ বলেছি, গণদেবতা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা, গীতাঞ্জলি রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সঞ্চয়িতা হম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের, এগুলো কাব্য সংকলন। তারপর যদি আমি প্রধান লেখক এবং তার উপন্যাসের নাম আমি করি, প্রথমে যদি আমি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম নেই, ওনার গোরা উপন্যাস, শেষের কবিতা, চোখের বালি, ঘরে বাইরে, এক কালজয়ী উপন্যাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ওনার চরিত্রহীন রয়েছে, দেবদাস, পথের দাবি, গৃহদাহ, শ্রীকান্ত কালজয়ী উপন্যাস। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, অপরাজিত রয়েছে আরণ্যক, চাঁদের পাহাড়, এগুলো। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, শঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ধাত্রী দেবতা, কালিন্দী, গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, এটা তো বলাই হয়নি, হাঁসুলি বাঁকের উপকথা। আর আধুনিক বাংলা উপন্যাস যদি আমরা উনিশশো থেকে উনিশশো সাতচল্লিশ এই সময়ের মধ্যে দেখি, এবং মোস্ট ইম্পর্টেন্ট যে উপন্যাসগুলো প্রথমেই চলে আসবে উনিশশো থেকে উনিশশো সাতচল্লিশ বলছি যেহেতু, তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও চলে আসবে এবং তার চোখের বালি, গোরা, ঘরে বাইরে, শেষের কবিতা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যদি বলি, ওনার দেবদাস, চরিত্রহীন, গৃহদাহ, পথের দাবি, শ্রীকান্ত, এইগুলো আসবে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আবারও বলছি পথের পাঁচালী, অপরাজিত, আরণ্যক, চাঁদের পাহাড়। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, এ দুটো একদম কালজয়ী কিন্তু উপন্যাস। তারপর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ওনার ধাত্রী দেবতা, গণদেবতা, কালিন্দী, হাঁসুলি বাঁকের উপকথা, এগুলো রয়েছে। আর জগদীশ গুপ্ত, ওনার রয়েছে অজানার পথে, অজানার পথে এবং চন্দ্রের লেখা। কমল কুমার মজুমদার, ওনার হচ্ছে অন্তর্জলী যাত্রা, আর গজেন্দ্র কুমার মিত্রের রাজপুরুষ। এগুলো।